Hello everyone, welcome back to my channel. আজকে প্রেশার কুকারে মাছের ঝোল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কিছু পেস্ট বানিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর পেঁয়াজের। আর এখানে সবজিগুলোকেও কেটে নিয়েছি, পটল আছে, পেঁপে আছে আর আলু। আর এখানে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে কড়াইটাকে গরম করে সাদা তেল দিয়ে এক এক করে মাছগুলোকে ডিপ ফ্রাই করে নেব। এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি হয়, মানে স্কুল টুল থেকে আসার পর যারা কলেজ থেকে আসবেন বা যারা বাইরে থাকেন কাজ করেন তারা ছটপট বানিয়ে নিতে পারেন। এরপর মাছগুলো এক এক করে ভেজে নিলাম। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। মানে এটাকে জলে গুলে কিছুক্ষণ রেখে দেবো। আর ফোড়নে দেওয়ার জন্য পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা নিয়েছি। আর যেই পেস্টটা বানিয়েছিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কা, সেই পেস্টটাকেও রেডি করে রেখে দিলাম। দেখুন মাছগুলো লাল লাল করে ডিপ ফ্রাই করে তুলে রেখেছি। এরপর কড়ায় আরও একটু সাদা তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নটা দেওয়ার পর সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলোকে একটু বেশ লাল লাল করেই ভাজবো, আর যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, মানে একটু গলে গলে আসে, নরম হয়ে আসে, সেজন্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দেওয়ার পর মশলাটাকে অ্যাড করে দেবো, দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। যখন টমেটো, পেঁয়াজ, আদার গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর মশলাটা। একটু জলও দিয়েছিলাম, তারপর ভালো করে এটাকে কষিয়ে নেব যাতে সব মশলার গন্ধ চলে যায়। ওপর থেকে দিয়ে দিলাম চিনি, দু চার দানা চিনি দেওয়ার পর আবার কষিয়ে নিয়ে ঝোলটাকে বাড়িয়ে নেব, মানে জল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে জল দেবো। জল দিয়ে যখন মা ঝোলটা ফুটতে থাকবে তখন এটাকে আমি ট্রান্সফার করে দেবো প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপর নুন চিনিটাও আন্দাজ মতন করে দিয়ে দিতে হবে। এরপর ওপর থেকে ধনে পাতা আর মাছগুলো দিয়ে দিয়ে একটা লো টু মিডিয়াম ফ্লেমে সিটি মারলেই রেডি হয়ে যাবে প্রেশার কুকারে মাছের ঝোল। এরপর প্রেশার কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দারুণ তৈরি হয়ে গেছে মাছের ঝোল, কি সুন্দর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের দিন অন্য একটা ব্লগের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।